নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। আরজিকর কান্ডের প্রতিবাদে নাগরিক মিছিলের ডাক দেওয়া হয়। ইসলামপুর মহকুমা হাসপাতাল থেকে এক মিছিল শহরের রাজপথ দিয়ে পরিক্রমা করে মিছিল বাস টার্মিনালে এসে শেষ হয়। একগুচ্ছ দাবি নিয়ে তাদের এই মিছিল। আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত শাস্তির দাবি, প্রমাণ লোপাটকারীদের শাস্তির দাবি সহ একাধিক দাবিতে ডাক্তারদের সংগঠনের পক্ষ থেকে মিছিল করা হয়। এই মিছিলে চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষও পা মেলান।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় লাইফস্টাইল ড্রেসেস নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। সঙ্গে রয়েছে দারুণ সব পুজোর অফার। এখানে প্রতিটি পোশাকের কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। আপনারা এই লাইফস্টাইল ড্রেসেসে পেয়ে যাবেন ছেলেদের jeans, panjabi, shirt, T shirt এবং ছেলেদের বিভিন্ন পোশাকের কালেকশন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন লাইফস্টাইল ড্রেসেস। আমাদের ঠিকানা নেতাজি রোড, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন eight seven six eight one four one nine five seven এবং seven three zero six nine two zero eight three four নম্বরে। ধন্যবাদ।
ভয় দেখানো বন্ধ কর, ভয় দেখানো বন্ধ কর, ভয় দেখানো বন্ধ কর। We want justice for, we want justice for, we want. প্রমাণ লোপাট যতই কর, ভয় দেখানো বন্ধ কর। We want justice for, we want
মিছিল আহ, কি বলবেন এখন আহ, কি- এখন মিছিল কোথায়, কি বলবেন যদি একটু বলেন।
এটা আইএমএর ডাকে ইসলামপুরের নাগরিকদের মিছিল। আমি একজন নিজেও বাবা। এখনও হচ্ছে অভয়া, তার যে দোষী তারা এখনও সবাই গ্রেপ্তার হয়নি, এখনও বিচার পায়নি নির্ভয়া। স্বাভাবিকভাবে সারা রাজ্য জুড়ে এর প্রতিবাদ হচ্ছে, আমরাও এখানে সামিল হয়েছি। যতক্ষণ এর বিচার না হবে আমরা রাস্তায় থাকব।
বলছি এই মিছিল কোথা থেকে কোথায় যাবে?
এটা ইসলামপুর হাসপাতাল থেকে শুরু হয়েছে, পুরাতন বাস স্ট্যান্ড হয়ে বাস টার্মিনাসে গিয়ে শেষ হবে।